আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব বোন এবং ভাইয়ের ছেলের মধ্যে ফারায়েজের ক্ষেত্রে কখন কে কাকে বঞ্চিত করে, আর বোন হিসাবে কখন বোন একাই বাকি সম্পত্তি লাভ করে, অর্থাৎ আসাবা বা অবশিষ্টভোগী হয়। এক্ষেত্রে আমরা পাঁচটি উদাহরণ নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। এই পাঁচটি উদাহরণ মোটামুটি একই প্রকৃতির, জাস্ট সামান্য কিছু ব্যতিক্রম আছে। প্রথম উদাহরণে মৃত ব্যক্তির আমরা এক স্ত্রী এবং এক মেয়ে, এ দুটো ধরলাম, এবং এক বোন আর দুইজন ভাইয়ের ছেলে আছেন। দ্বিতীয় উদাহরণে আমরা ধরলাম যে মৃত ব্যক্তির দুই মেয়ে এবং স্ত্রী আছেন, আর দুই বোন আর দুই ভাইয়ের ছেলে এবং মেয়ে আছেন। তৃতীয় যে উদাহরণ, সেটাতেও আমরা ধরলাম যে মৃত ব্যক্তির এক স্ত্রী এবং দুই বোন আছেন, মৃত ব্যক্তির এক স্ত্রী, দুই বোন এবং ভাইয়ের ছেলে এবং মেয়ে আছেন। চতুর্থ উদাহরণে আমরা ধরতেছি মৃত ব্যক্তির এক স্ত্রী আছেন, দুই বোন আর এক ভাই এবং মৃত ভাইয়ের ছেলে আছেন। পঞ্চম উদাহরণে যদি আমরা দেখি মৃত ব্যক্তির দুই বোন আর এক ভাইয়ের ছেলে এবং মেয়ে আছেন, তাহলে ফারায়েজগুলো কিভাবে হবে? তো আপনারা যদি খুব সতর্কতার সাথে লক্ষ্য করেন, সব জায়গায় কিন্তু মোটামুটি মৃত ব্যক্তির মেয়ে এবং স্ত্রী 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 আছেন এবং বোন, ভাই, ভাইয়ের ছেলে আছেন। তো জাস্ট এই ফারায়েজটাকে আমরা যদি করতে চাই, প্রথমেই আমরা যেটি করব সেটি হচ্ছে যে এগুলোকে যদি আমরা একসাথে করতে চাই, প্রথমেই স্ত্রী কতটুকু পান সেটা আমরা জেনে নিব। স্ত্রী 8 ভাগের 1 ভাগ পান, অর্থাৎ মোট সম্পত্তিটাকে 8টা ভাগ করলে একটা ভাগ পান, যেহেতু তার সন্তান আছে, ছেলে হোক মেয়ে হোক, সন্তান যদি থাকে স্ত্রী তার 8 ভাগের 1 ভাগ পান, আর সন্তান না থাকলে মোট সম্পত্তির 4 ভাগের 1 ভাগ পান। এটা হচ্ছে ইউনিভার্সাল নিয়ম, এটা মনে রাখতে হবে। এখন মৃতের যদি এক মেয়ে থাকে সে অর্ধেক পায়, আর যদি একাধিক থাকে তাহলে তারা 2/3 পায়। যদি তাদের ভাই থাকে তখন সে আসাবা হয়ে যায়। সাধারণ নিয়মে মৃতের এক মেয়ে থাকলে অর্ধেক, একাধিক থাকলে 2/3 পায়। আর মৃতের মেয়ের সাথে মৃতের যে বোন উনি অবশিষ্টভোগী হয়ে যান। আর যদি সন্তান, পিতা, দাদা, ভাই এরা যদি এই তিনজন যদি না থাকে তাহলে বোন এক বোন থাকলে অর্ধেক পান এবং একাধিক বোন থাকলে 2/3 তারা পান। তো আমরা প্রথম যদি উদাহরণটাতে যদি দেখি, প্রথম উদাহরণে আমরা দেখি যে মেয়ে যেহেতু এক মেয়ে অর্ধেক পাচ্ছেন, যেহেতু সন্তান অর্থাৎ মেয়ে আছে স্ত্রী 1/8 পাচ্ছেন এবং বাকিটা মেয়ের সাথে বোন অবশিষ্টভোগী হয়ে যায়। এক্ষেত্রে ভাইয়ের ছেলে বঞ্চিত হয়ে যায়। এটি প্রথম সমাধান। দ্বিতীয় উদাহরণে যদি আমরা দেখি, যেহেতু দুই মেয়ে তাই তারা মোট সম্পত্তির 2/3 পাবে, মানে মোটামুটি আমরা সম্পত্তিটাকে 3 ভাগ করলে 2 ভাগ মেয়েদেরকে দিতে হবে।
আর যেহেতু দুইজন স্ত্রী আছে তারা এক অষ্টমাংশই পাবেন, এই অষ্টমাংশ তারা দুইজনে পরস্পরে ভাগ করে নেবেন নিজেদের মধ্যে। আর যে দুই বোন আছেন, দুই বোন মেয়ের সাথে অবশিষ্ট ভোগী হবেন এবং পরস্পরের সমান ভাগে ভাগ করে নেবেন। ভাইয়ের ছেলে বঞ্চিত। সব জায়গায় দেখতেছি আমরা যে বোন ভাইয়ের ছেলেকে বঞ্চিত করতেছে, এর কারণ যেটি সেটি হচ্ছে নিকটবর্তী দূরবর্তীকে বঞ্চিত করে। তৃতীয় উদাহরণে যদি আমরা দেখি, এক্ষেত্রে স্ত্রী পাচ্ছেন 1/4, যেহেতু সন্তান নাই। দুই বোন এখানে 2/3 পাবেন, তারা নির্দিষ্ট ভোগী, এবং বাকি যেটা থাকবে সেটা ভাইয়ের ছেলে পাবে। আর ভাইয়ের মেয়েও আবার দূরবর্তী, তাই ভাইয়ের মেয়ে বঞ্চিত হবে। আমরা যদি চতুর্থ উদাহরণটা দেখি, স্ত্রী পাবেন 1/4, যেহেতু কোনো সন্তান নাই, বাকিটা ভাই এবং বোন 2:1 অনুপাতে ভাগ করে নেবেন। ভাই যতটুকু পাবেন বোন তার অর্ধেক পাবেন, বাকি যারা আছেন তারা বঞ্চিত হয়ে যাবেন। পঞ্চম উদাহরণে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমরা যেহেতু দেখতে পাই সেহেতু দুই বোন তারা 2/3 পাবেন, বাকিটা ভাইয়ের ছেলে পাবে, ভাইয়ের মেয়ে বঞ্চিত হবে। তো এই সকল উদাহরণে আমরা দেখলাম যে বোন ভাইয়ের ছেলেকে বঞ্চিত করতেছে যখন তার সাথে যিনি মারা গেলেন তার মেয়ে থাকতেছে, অর্থাৎ মেয়ের সাথে বোন আসাবা হয়ে যান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।